কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে খেয়াল করবেন। আজকে এক প্রবাসী ভাই ফোন দিছে, সে কোম্পানি থেকে লাড়ি দিছে, তার কাছে পাসপোর্ট, ভিসা কোনো কিছু নাই, ইভেন ফটোকপি বা স্ক্যান কপি কোনো কিছু নাই, পাসপোর্টের নাম্বারটা পর্যন্ত সে জানে না। এখন সে বলতেছে যে সে একটা পাসপোর্ট করবে, কিভাবে করবে? এখন তার কাছে যদি কোনো কিছু না থাকে সে কীভাবে পাসপোর্ট করবে? তো এই জন্যই সবাইকে বলি, প্রত্যেকেরই উচিত তার পাসপোর্ট, ভিসা, প্রয়োজনীয় ডকুমেন্ট, আইডি কার্ড সব স্ক্যান করে পিডিএফ করে, এখন সবার হাতে স্মার্টফোন থাকে, পিডিএফ করে আপনার মোবাইলে ঢুকে রাখবেন। যে কোনো সময় আপনার যদি ডকুমেন্টস হারায়ও যায়, পাসপোর্ট হারায় যায়, যা কিছু হারায় যাক, এগুলো আপনি মোবাইল থেকে বের করে তারপরে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করলে অনেক প্রবাসী ভাই সচেতন হবে এই বিষয়ে। কারণ আপনার কাছে ডকুমেন্ট না থাকলে তো আপনি কিচ্ছু করতে পারবেন না, চরম একটা বিপদে পড়ে যাবেন। তো সবাই ভালো থাকেন আর সতর্ক হন, সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ।